এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট। আজ রাত থেকেই বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। ঠান্ডার মাঝেই আবারও বৃষ্টি হতে চলেছে বাংলার বিভিন্ন জেলায়। সুপ্রিয় সুধী দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। পশ্চিমী ঝঞ্ঝার কারণে আবারও বাংলায় বৃষ্টির আশঙ্কা রয়েছে। তো আসুন আজকের আপডেটে আপনাদের জানিয়ে দেব যে বাংলার কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কেমন বৃষ্টি হবে, কোন দিনগুলিতে বৃষ্টি হতে পারে, এই নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে দেখা যাচ্ছে, দেখুন উপগ্রহ চিত্রে লক্ষ্য করে দেখা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে সমগ্র উত্তর ভারত এবং মধ্য ভারতে বেশ খানিকটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে এই পশ্চিমী ঝঞ্ঝার। উত্তর ভারতের বেশিরভাগ এলাকায় আকাশ কিন্তু মেঘলা রয়েছে। মধ্য ভারতে ইতিমধ্যে বৃষ্টি হচ্ছে, বেশ কয়েকটি রাজ্যে শিলাবৃষ্টি হয়েছে বলে খবর পাওয়া গিয়েছে। দেখুন উত্তর ভারতের জম্মু, কাশ্মীর, লে, লাদাখ, পাঞ্জাব, হরিয়ানা, এদিকে মধ্যপ্রদেশ, তার সঙ্গে উত্তরপ্রদেশ, এদিকে নেপালে কিন্তু বৃষ্টি হচ্ছে, আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। তবে পূর্ব ভারতের বিভিন্ন এলাকায় আকাশ পরিষ্কার। বাংলাদেশ, তার সঙ্গে মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই কয়েকটি রাজ্যে কিন্তু আকাশ পরিষ্কার হয়েছে। যদিও আগা আজকে রাত থেকেই পূর্ব ভারতের রাজ্যগুলিতেও বেশ খানিকটা প্রভাব পড়বে, অর্থাৎ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, তার সঙ্গে বাংলাদেশেও এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। অর্থাৎ যে পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে অবস্থান করছে উত্তর ভারতে, সেই পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে এবার পূর্ব দিকে সরছে। ফলে এই যে বৃষ্টি হচ্ছে মধ্য ভারতে, সেই বৃষ্টিও পূর্ব দিকে সরতে থাকবে। ফলে প্রথমে মধ্য ভারত পেরিয়ে সেটা বিহার, ঝাড়খণ্ড এবং পরে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে। আসুন আপনাদের দেখাবো যে আজকে রাত থেকে কোথায় কেমন বৃষ্টি হবে। আগামীকাল রবিবার উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ আবহাওয়া কেমন থাকবে, আগামীকাল কোন জেলাগুলিতে বৃষ্টি হবে সেটা একটু দেখে নেব। তো ইতিমধ্যে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। দেখুন এই যে বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে মধ্য ভারত, অনেকটাই কিন্তু মধ্য ভারত পেরিয়ে এই বৃষ্টি আজকে রাত্রের মধ্যেই বিহারে এবং ঝাড়খণ্ডে ঢুকতে চলেছে। আজকে রাত্রের দিকেই আশা করছি বিহার ঝাড়খণ্ডে প্রবেশ করবে এই বৃষ্টি। এই মুহূর্তে দেখুন উত্তর পশ্চিম ভারত এবং নেপাল সহ হিমালয়ের যে পাদদেশ রয়েছে সেই এলাকাগুলিতে এখন কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার কারণে তুষারপাত হচ্ছে এই এলাকাগুলিতে। আর এর প্রভাবে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার কারণে কিন্তু উত্তরে হাওয়াটা বাংলায় ঢুকতে পারছে না। ফলে ঠান্ডা হাওয়া না ঢোকার কারণে তাপমাত্রা নামতে পারছে না, ফলে শীতের আমেজ কিন্তু পুরোপুরিভাবে গায়েব হয়ে গিয়েছে বাংলা থেকে।
এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। শীতকালে যে পশ্চিমী ঝঞ্ঝা ঢোকে, এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এগুলো হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর ভারতে দেখা যাচ্ছে। এই পশ্চিমী ঝঞ্ঝাগুলির কারণেই কী হয় না, উত্তরের হাওয়াটা বাধাপ্রাপ্ত হয়, বাংলার দিকে নেমে আসতে পারে না, যার কারণে এই ঠান্ডা কিন্তু বাংলা থেকে গায়েব হয়ে গিয়েছে। তবে পশ্চিমী ঝঞ্ঝা আবার পূর্ব দিকে সরে গেলেই উন্মুক্ত হয়ে যাবে ঠান্ডা হাওয়ার রাস্তা, যার কারণে আবারও কিন্তু উত্তরে হাওয়া ঠিক এইভাবে নামতে থাকবে, উত্তর ভারত থেকে নেমে আসবে, বিহার ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গ বাংলাদেশে ঢুকে পড়বে উত্তরের ঠান্ডা হাওয়া। ফলে আবার কনকনে ঠান্ডা অনুভূত হতে পারে আগামী মঙ্গলবার থেকে, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর থেকেই কিন্তু আবারও কনকনে ঠান্ডা অনুভূত হতে লাগবে, এমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। যাই হোক, এই যে বৃষ্টি রয়েছে এই মুহূর্তে দেখা যাচ্ছে, এই বৃষ্টিটা আজকে রাত্রের মধ্যে বিহার এবং পশ্চিমবঙ্গে প্রবেশ করতে চলেছে। তো দেখে নেব যে কোথায় কেমন বৃষ্টি হচ্ছে। তো আজকে সারাদিন আবহাওয়া পরিষ্কারই ছিল, আজকে কোথাও বৃষ্টি হয়নি। তবে দেখুন আগামীকাল আজকে রাত্রের দিকে, রাত্রি একটা থেকে তিনটের মধ্যে দেখা যাচ্ছে দেখুন এই বৃষ্টি শুরু হয়ে যাবে। বিহারের এদিকে দেওঘর, গোড্ডা, ভগলপুর, এদিকে রয়েছে দুমকা, এই এলাকাগুলিতে কিন্তু আজকে রাত্রে বৃষ্টি প্রবেশ করবে। তার পাশাপাশি আগামীকাল রবিবার সকালের মধ্যে কিছুটা বৃষ্টি হতে চলেছে উত্তরবঙ্গের মালদা জেলা, মালদায় বৃষ্টি হবে। বীরভূম জেলার নলহাটি, রামপুরহাট, মুরারই, সাঁইথিয়া, তার সঙ্গে মুর্শিদাবাদ জেলার লালগোলা, ভগবানগোলা, তার সঙ্গে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে পশ্চিম বর্ধমানের আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, এই অংশগুলিতে আগামীকাল সকালের দিকে বা ভোরের দিকে কিছুটা বৃষ্টি হতে পারে। দক্ষিণ দিনাজপুর সহ উত্তর দিনাজপুরে বৃষ্টি হতে পারে, আলিপুরদুয়ারে বৃষ্টি হতে পারে, তার সঙ্গে জলপাইগুড়ি, তার সঙ্গে দার্জিলিং, কালিম্পংয়ে তো তুষারপাত চলছে। এই যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে এগুলো কিন্তু সবই তুষারপাত হচ্ছে, এগুলো তুষারপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। তুষারপাত ইতিমধ্যেই শুরু হয়েছে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, নদিয়া, এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টির কোনো আশঙ্কা নেই। শুধুমাত্র পশ্চিম বর্ধমান, বীরভূমের কিছু কিছু এলাকা, মুর্শিদাবাদ জেলার কিছু কিছু এলাকা, মালদার কিছু এলাকা, কিছুটা দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর সহ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে হালকা বৃষ্টি হতে পারে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। বাকি জেলাগুলির আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এদিকে বাংলাদেশের রাজশাহী এবং রংপুরে হালকা বৃষ্টি হতে পারে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। তবে এই বৃষ্টিটা আগামীকাল পর্যন্তই হতে পারে। তবে আগামীকাল দুপুরের পর থেকে আবারও আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, কেননা পশ্চিমী ঝঞ্ঝা আরও পূর্ব দিকে সরে যাবে। যেটা এই মুহূর্তে এখানে রয়েছে সেটা কিন্তু আগামীকাল হতে হতে আরও পূর্ব দিকে সরে যাবে, যার ফলে উত্তরের হাওয়াটা যেখানে বাধাপ্রাপ্ত হচ্ছিল আর বাধাপ্রাপ্ত হবে না, এবার সেটা অবাধে বাংলার দিকে নেমে আসতে থাকবে ঠিক এইভাবে, যার ফলে আবারও আগামীকাল অর্থাৎ সোমবার তিরিশে ডিসেম্বর থেকে তাপমাত্রা নামতে থাকবে এবং পরবর্তী জানুয়ারির এক তারিখের মধ্যে কিন্তু বেশ খানিকটা কনকনে হাড় কাঁপানো ঠান্ডা অনুভূত হতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। যদিও এই কাঁপুনি দিয়ে ঠান্ডা বেশি দিন স্থায়ী হবে না, আবারও তাপমাত্রা বাড়বে। জানুয়ারির প্রথম সপ্তাহতেই আবারও লাফিয়ে তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কেননা আগামী বুধবার অর্থাৎ পয়লা জানুয়ারি আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা দেখুন আঘাত হানবে উত্তর পশ্চিম ভারতে, এ উত্তর ভারতে। এই পশ্চিমী ঝঞ্ঝা যদি ঢোকে সেক্ষেত্রে কিন্তু আবারও উত্তরের হাওয়ার পথে বাধা সৃষ্টি হবে, ফলে আবারও বাংলার দিকে নেমে আসতে পারবে না উত্তরের ঠান্ডা হাওয়া এই পশ্চিমী ঝঞ্ঝাটির কারণে। ফলে পয়লা জানুয়ারি যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে তার ফলে আবারও উত্তরের হাওয়াটা বাধাপ্রাপ্ত হলে জানুয়ারির প্রথম সপ্তাহে সামান্য তাপমাত্রা বেড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। ফলে এখনই জাঁকিয়ে ঠান্ডা পড়বে কিনা তা নিয়ে কিন্তু সংশয় রয়ে যাচ্ছে। তবে বৃষ্টি কিন্তু আগামী কয়েকদিন আর দেখা যাচ্ছে না। বাংলাতে তাপমাত্রা বাড়লেও বৃষ্টি কিন্তু আর হচ্ছে না এমনটাই সম্ভাবনা রয়েছে। পরবর্তী জানুয়ারির প্রথম সপ্তাহে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, ঝড় বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। আজকে রাত থেকে আগামীকাল দুপুরের মধ্যে সামান্য আবহাওয়া মেঘলা থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু চারটে জেলাতে দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই আগামীকাল সামান্য বৃষ্টি হতে পারে। তো আসুন এবার আমরা দেখে নেব আজকে কোথায় কেমন তাপমাত্রা রেকর্ড হয়েছে। আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। তো আজকে হচ্ছে আঠাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে আঠাশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস আজকে আসানসোলে তাপমাত্রা রেকর্ড হয়েছে। আজকে বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে সাতাশ দশমিক তিন ডিগ্রি এবং আজ বাঁকুড়ার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে চোদ্দো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে উনত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন রয়েছে বর্ধমানের তাপমাত্রা চোদ্দো ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন। ডায়মন্ড হারবারে উনত্রিশ দশমিক চার সর্বোচ্চ এবং পনেরো দশমিক চার ডিগ্রি সর্বনিম্ন। দীঘাতে আঠাশ দশমিক ছয় দুপুরের সর্বোচ্চ তাপমাত্রা এবং ভোরের সর্বনিম্ন তাপমাত্রা আজকে ছিল পনেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে ছাব্বিশ দশমিক আট সর্বোচ্চ এবং আলিপুরের আজকে ভোরের দিকে সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। দমদমে সাতাশ দশমিক আট সর্বোচ্চ এবং ভোরের তাপমাত্রা ছিল দমদমে পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। হাওড়াতে সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে ছাব্বিশ দশমিক ছয় এবং সর্বনিম্ন চোদ্দো ডিগ্রি সেলসিয়াস। নদিয়া কৃষ্ণনগরে পঁচিশ দশমিক ছয় সর্বোচ্চ এবং সর্বনিম্ন তেরো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। মালদার আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছিল পঁচিশ দশমিক দুই এবং সর্বনিম্ন চোদ্দো দশমিক আট। পুরুলিয়ার আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এগারো দশমিক এক ডিগ্রি, অর্থাৎ পুরুলিয়াতে তাপমাত্রা আজকে সামান্য কমেছে বলে দেখা যাচ্ছে। এবং শ্রীনিকেতনেও আজকে, বোলপুর শ্রীনিকেতনের তাপমাত্রা আজকে সামান্য নেমেছে, যেটা তেরো ছিল সেটা আজকে বারো দশমিক চার ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। এই তাপমাত্রা আগামী সোমবার থেকে এক ধাক্কায় অনেকটাই নেমে যাবে এবং সামান্য কাঁপুনি দিয়ে ঠান্ডা অনুভূত হতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে।